আপনি দেখেন, আমরা যখন এই প্রান্তিক পর্যায়ে গ্রাহককে কোনো কানেক্টিভিটি দিচ্ছি, আমাকে প্রাইস অ্যাপ্রুভাল নিতে হচ্ছে। স্টারলিংক, আপনারা সংশ্লিষ্ট কর্মকর্তাকে জিজ্ঞেস করেন, স্টারলিংক কি চার হাজার দুইশো ছয় হাজার টাকার প্যাকেজের কোনো অনুমোদন বিটিআরসি থেকে নিয়েছে? আমরা ডিপিআই পাস করে আমাদেরকে ব্যান্ডউইথটা নিতে হবে, আইআইজি অপারেটর থেকে নিতে হবে। স্টারলিংক কেন সে দেশের বাইরে থেকে ব্যান্ডউইথটা নিচ্ছে? আমরা দেশের কথা বলছি, কিন্তু দেশের বাইরের ব্যান্ডউইথ ইউজ হচ্ছে কেন? হয়তোবা বিটিআরসি বলবে যে ওনারা কারিগরি সক্ষমতা এখনো হয়নি, আমরা তিন মাস কি ছয় মাস একটা গ্রেস পিরিয়ড দিয়েছি, এই গ্রেস পিরিয়ডের মধ্যে ওনারা ওনাদের আর্থ স্টেশনটা তৈরি করবে। তাহলে তিন মাস ওনারা যদি একটা নিয়ম নীতির গ্রেস পিরিয়ড পায়, আমরা আইএসপি ইন্ডাস্ট্রিটা কেন পাচ্ছি না? ওনারা কি ভ্যাট ট্যাক্স দিচ্ছেন? সেটাও তো আমাদের সরকারের কাছে আসতে হবে। আমরা যারা fixed point to point radio লিঙ্কের জন্য বিভিন্ন ইউজ করি, আমাদেরকে নির্দিষ্ট পরিমাণ বাৎসরিক একটা ফি দিতে হয়, ফ্রিকোয়েন্সির জন্য বাৎসরিক একটা ফি দিতে হয়, ফ্রিকোয়েন্সি অ্যাকুইজিশনের জন্য একটা ফি দিতে হয়। স্টারলিংক পার টার্মিনাল হয়তো বা দুই ডলার দিচ্ছে, এটা কি আমাদের ইন্ডাস্ট্রির সাথে সামঞ্জস্যপূর্ণ? আমরা লেভেল প্লেইং ফিল্ডটা এনশিওর করতে যাচ্ছি। আমরা যখন ইন্টারনেট সার্ভিস দিচ্ছি, আমাকে বিটিআরসি থেকে লাইসেন্স রিনিউ করতে হচ্ছে, লাইসেন্স অ্যাকুইজিশন করতে হচ্ছে। মোবারক ভাই ওনার প্রেজেন্টেশনে বললেন যে একশো তেতাল্লিশটা একশো ছেচল্লিশটা ডকুমেন্টেশন জমা দিতে হচ্ছে।
আজকে করা আজকে থেকে মাল মাল আউট করে দেবো।
স্টারলিংক কয়টা ডকুমেন্টেশন দিয়ে ওনারা ওনাদের ইন্টারনেট সার্ভিস এনাবেল করবে? ওনারা এর পরবর্তীতে যেটা কমিউনিটি বেস ইন্টারনেট কথা বলছে, যে কমিউনিটি বেস ইন্টারনেট ওনারা দিবে, তাহলে আমার থানাভিত্তিক আইএসপি আছে, ওনার জন্য লাইসেন্স কেন? আমার থানাভিত্তিক ব্যবসায়ী যারা আছেন, যারা নির্দিষ্ট একটা ছোট গন্ডির মধ্যে ব্যবসা করছেন, ওনারা কেন বিটিআরসির এত অব্লিগেশন মেনটেন করবে? সেই ক্ষেত্রে স্টারলিংকের একটা লিঙ্ক, একটা ডিশ কানেক্টিভিটি করে আমি একটা কমিউনিটি বেস ইন্টারনেট দিতে পারি। লেডি ইন্টারনেটের কথা বলছে, এগুলো চটকদার শব্দ চয়ন হতে পারে, বাট আমাদের ইন্ডাস্ট্রি থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমাদেরকে লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করতে হবে। আমি ছোট থানাভিত্তিক আইএসপি এক হাজার কানেক্টিভিটির জন্য যদি একটা লাইসেন্স মেনটেন করে, স্টারলিংক ব্যবহার কানেক্টিভিটি মেনটেন করে কোনো উদ্যোক্তা যদি দশটা পঞ্চাশটা বিশটা কানেক্টিভিটি দেয়, ন্যাশনাল সিকিউরিটি সেখানেও আছে, তাদেরকেও আইএসপি লাইসেন্স নিয়েই ব্যবসা করা উচিত।
ভালো আছে।